আজকে চলে আসছি একটি পেট হসপিটাল, মানে বিড়ালের একটি হসপিটালে। তো আমার মিনি বিড়ালটা যেটা কিছুদিন পর পর বাচ্চা দিত, যেটা নিয়ে আসলে খুবই টেনশনে ছিলাম, কারণ এই বাচ্চাগুলো মানুষ নিতে চায় না বা কাউকে দিতে গেলে একটু আনইজি ফিল হয় এবং মানে কাকে দিব, আবার ফেলে দেয় কিনা, বা আমি যেভাবে যত্নে রাখি ঠিক সেভাবে কি রাখে কিনা, এটা নিয়ে নানান হেজিটেশনে ছিলাম। যার পর অনেক জানাশোনার পরে দেখলাম যে এখানে একটা পেট প্রফেসর নামে একটা হসপিটাল আছে, যেখানে মূলত আপনার বিড়ালের চিকিৎসা করা হয়। তারপর এখানে চলে আসলাম। কালারটা খুব সুন্দর।
হুম।
কি সমস্যা কি?
এর পটি করতেছিল না, পায়ের মধ্যে নার্ভের সমস্যা, তারপর পেটের মধ্যে ফ্লুইড।
পটি কম করতেছিল,
না, পটি করতেছিল না দুই দিন, তারপর পায়ে নার্ভের সমস্যা হয়েছে, তারপর পেটের মধ্যে ফ্লুইড জমছিল।
গ্যাস হয়ে গেছিল মনে হয় না?
Fluid fluid.
ও, ফ্লুইড ফ্লুইড। এটাই হচ্ছে আমার মিনি বিড়াল। মূলত হচ্ছে স্প্রে করার পর, মূলত যেটা স্প্রে বলা হয় কাকে একটু বলি, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি হিসেবে মূলত বিড়ালের পেটের ভিতর থেকে আপনার যে জরায়ুটা আছে সেটাকে কেটে ফেলে দেওয়া হয়, এটাকে বলা হয় থাকে স্প্রে। তো দেখেন অবস্থাটা। তো আমার এই আদরের বিড়ালটাকে যখন সামনে নিয়ে আসলো, মানে আমি মানে কান্না ধরে রাখতে পারতেছিলাম না, এতটাই খারাপ লাগতেছিল। বারবার ওর অপারেশনের জায়গাটা দেখতেছিলাম এবং ওর মুখের দিকে যতবার তাকাচ্ছি আমার চোখ দিয়ে পানি ঝলঝল করে পড়তেছে। অনেকের কাছে যদিও এটা হাস্যকর মনে হবে, কিন্তু যারা বিড়াল লালন পালন করেন তারা এই জিনিসটা বুঝবেন, মায়াটা কত, ভালোবাসাটা কত। আসলে বিড়ালকে ভালোবাসার দরুন কিন্তু আমরা বিড়ালকে লালন পালন করি। অনেক সময় নিজের খাবার, মানে হয়তোবা স্বাদের একটা ইলিশ মাছ মাছ দিয়ে খাচ্ছি, সেই মাছের টুকরাটা বিড়ালকে দিয়ে দিই, মানে কখনো ভালো মন্দ খেতে গেলে যখন বিড়াল সামনে আসে তখন তাকে কিন্তু দিয়ে দিই। তো সেই বিড়ালকে যখন এভাবে কাটাছেঁড়া করা হয়, আসলে এটা কি বলবো, মানে বলতে গেলে নিজের সন্তানের মতো একটা অনুভূতি চলে আসে, এটা সবাই বুঝবেন না। তো এই দেখেন, এটা হচ্ছে আমার মিনি বিড়াল। এটা অপারেশন পরবর্তী সময়ের অবস্থা। মূলত অনেকে বলছিল বা ডাক্তার বলছিল এটা কোনো বিষয়ই না, কিন্তু আমার বিড়াল কিন্তু আমাকে খুব জ্বালিয়েছে। অন্তত বলবো যে দুই তিন দিন, প্রথম দুই তিন দিন এত পরিমাণে পীড়া দিছে যেটা আসলে বলার মতো না। আর ওর কষ্ট দেখা আমার নিজেরই খুব খারাপ লাগছে। স্যাফরন অথবা ট্রাকজন, যা সেপটিকজম দুইশো পঞ্চাশ মিলিগ্রাম আইএম মানে ইন্টারমাসল। এই ইঞ্জেকশনটা মূলত হচ্ছে অপসোনিনের, লেখা ছিল স্কোয়ারের, যে স্কোয়ারটা আমরা পুরো শহর খুঁজে পাই নাই, একটা পেয়েছিলাম যেটা দেওয়া হয়ে গেছে। আর এটার দাম হচ্ছে প্রত্যেকটা হচ্ছে একশত টাকা। আর এখানে দিচ্ছে মূলত একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আরেকটা হচ্ছে আজকে দিয়ে দেওয়া হয়েছে। আর এই পাঁচটা দিয়ে আরেকটা ইঞ্জেকশন দিচ্ছে যেটার নাম হচ্ছে অ্যাস্ট্রা ব্যাট। এই অ্যাস্ট্রা ব্যাটটার দাম হচ্ছে মূলত ষোলো টাকা। আর আরেকটা ইঞ্জেকশন আছে যেটা হচ্ছে এটা, এটা হচ্ছে ফিক্সিট ব্যাট, ফ্লুনিক্সিন গ্রুপের, এটা এসিআই এর একটা খুব গুরুত্বপূর্ণ ওষুধ। এটার দাম হচ্ছে আপনার দুইশো টাকা। এটা মূলত ব্যথানাশক হিসেবে দেওয়া হয়ে থাকে। আর আগে যেটা দেখালাম, এই যে এটা অ্যাস্ট্রাভেট, এটা হচ্ছে অ্যালার্জিজনিত সমস্যার জন্য দেওয়া হয়ে থাকে। আর এই পাশ দিয়ে আরও ইঞ্জেকশন দেওয়া হয়েছে পাঁচটা, যেটা হচ্ছে আপনার একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে মূলত অ্যাসকর্বিক অ্যাসিড, মানে আমরা সিবিট যেটাকে বলে থাকি, অ্যাসকোসন, এটা হচ্ছে অ্যাসকোসন অ্যাসকর্বিক অ্যাসিড, মূলত এটা হচ্ছে আপনার গা পাঁচটা শুকানোর জন্য দেওয়া হয়ে থাকে। এছাড়া পাশাপাশি পাশাপাশি মূলত লেবু, মালটা এগুলো কিন্তু খাওয়ানোর কথা বলা হয়েছে। আর সবগুলো ইঞ্জেকশন প্রতিদিন দৈনিক একটা করে দিতে হবে। এখন আসি আপনি এই খরচ এবং কখন দিবেন। মূলত হচ্ছে এগুলো একটা ক্লিনিকের মতো এবং সরকারি হসপিটালেও দেওয়া যায়, বিশেষ করে আপনার আশেপাশে যদি পশু হসপিটাল থাকে সেখানে দিতে পারবেন। প্রত্যেক এলাকায় কিন্তু এরকম পেটস হসপিটাল রয়েছে, সেক্ষেত্রে শহর অঞ্চলে আপনি পেয়ে যাবেন। আর দ্বিতীয় যে বিষয়টা, কখন দিবেন, কখন দিবেন হচ্ছে আপনার বিড়াল যখন গরম হবে, যেটাকে আমরা বলে থাকি, সেই ইঙ্গিতগুলো আমরা কিন্তু দেখতে পাবো। যেমন অতিরিক্ত কান্নাকাটি করা, অস্বাভাবিক আচরণ করা, এগুলো করার সময় দিতে হবে বা এগুলো করার আগে। আর একটা যখন নতুন বিড়াল লালন পালন করবেন তখন চার মাস বা পাঁচ মাস হলেই তাকে এই এটা করা যাবে, স্প্রেটা করা যাবে। আর খরচের ব্যাপারটা আসি, খরচ হচ্ছে তিন হাজার টাকা নেবে আপনাকে এই স্প্রে করানোর জন্য। আর বলে কই আপনি কম নিতে পারেন, তো আমার কাছে পঁয়ত্রিশশো টাকা চাইছিল, আমি পরে বললে টোলে আঠারো আঠাশশো টাকার মধ্যে নিয়ে আসছি। আর আরেকটা বিষয় হচ্ছে পরবর্তী সময় আপনার ওষুধপত্র, যদি ওষুধপত্র তাদের কাছ থেকে নেন তাহলে একটু বেশি পড়বে। আমি বাইরে থেকে কিনে নিয়েছিলাম, মূলত বারোশো টাকার মতো লাগছিল, সব মিলে আমার চার হাজার টাকা খরচ হয়েছে। আর যেহেতু ইঞ্জেকশনগুলো আমি নিজে দিছি, সেক্ষেত্রে আপনারা যদি একটু কষ্ট করে দিয়ে নিতে পারেন, মানে খুবই সহজ, খুবই সিম্পল। এ বিষয়টা নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও দিব। আর যারা না পারেন তাদের প্রতিদিন দুশো টাকা করে কিন্তু এক একটা ইঞ্জেকশনের জন্য দিতে হবে এবং আপনার এই সোনার বিড়ালটাকে কিন্তু আদরের বিড়ালটাকে প্রতিদিন নিয়ে যেতে হবে, যেটা খুবই কষ্টসাধ্য বিষয়। তো আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। ধন্যবাদ।